এবার মেক্সিকান কার্টেলদের ব্যবহৃত গোপন সুড়ঙ্গের সন্ধানে অভিযানে নেমেছে মেক্সিকো কর্তৃপক্ষ। সম্প্রতি টেক্সাসের শহর এল পাসোর সাথে মেক্সিকোর হুয়ারেজের সংযোগকারী একটি গোপন সুড়ঙ্গ আবিষ্কার করে বর্ডার পেট্রোল এজেন্টরা। এরপর থেকে নড়েচড়ে বসে মেক্সিকো সরকার। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পের শর্ত মেনে সীমান্তে দশ হাজার সেনা মোতায়েন করে মেক্সিকোর প্রেসিডেন্ট, যার ফলশ্রুতিতে দেশটির ওপর আরোপিত শুল্ক সাময়িক স্থগিত করে ট্রাম্প প্রশাসন।
আমেরিকা মেক্সিকো সীমান্তে নিরাপত্তা বাড়াতে ও মাদক চোরাচালান দমনে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের বিষয়ে দুই দেশ সম্মত হওয়ার পর সীমান্তে গোপন সুড়ঙ্গ সন্ধানে অভিযানে নেমেছে মেক্সিকো। রিও গ্র্যান্ড রিভারের নিচ দিয়ে যাওয়া একটি টানেলের সন্ধান পাওয়ার পর অভিযান আরও জোরদার করেছে মেক্সিকো কর্তৃপক্ষ। টেক্সাসের এল পাসোর সঙ্গে মেক্সিকোর হুয়ারেসকে যুক্ত করা এই টানেলটি এক মিটার চওড়া ও প্রায় দুই মিটার উঁচু। এতে আলো বাতাসের জন্য আছে বিশেষ ব্যবস্থা, এমনটাই জানান মেক্সিকোর এই সামরিক বাহিনীর সদস্য। কর্তৃপক্ষের ধারণা, এই টানেল দিয়ে অবৈধ অভিবাসী ও মাদক পাচার করত মেক্সিকান কার্টেলরা। গত জানুয়ারির নয় তারিখে ঝড়ের পানি বের হওয়ার ড্রেনেজ সিস্টেম পরিদর্শন করতে গিয়ে এই সুড়ঙ্গের সন্ধান পায় আমেরিকান বর্ডার পেট্রোল এজেন্টরা। মেক্সিকো কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের প্রান্ত থেকে টানেলটি বন্ধ করে দেয়া হয়েছে, আরও টানেলের সন্ধানে অভিযান চালানো হচ্ছে। মেক্সিকো প্রশাসন সীমান্ত রক্ষার বিষয়ে আমেরিকার সাথে হওয়া চুক্তিকে গুরুত্ব দিয়ে ইতোমধ্যে সীমান্তে দশ হাজার সেনা মোতায়েন করেছে। Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।